আজকে আমি আপনাদের মিষ্টি বানানো শেখাবো। দেখুন অনেকটা সহজভাবে মিষ্টিটা আমি বানাবো। এই যে আমি এখানে দুধটা জাল দিতে লাগছিলাম, দুধটা কেটে গেছে, এই জন্য আমি দুধটা ভালোভাবে ধুয়ে এক ভালোভাবে একটা সুতি কাপড় দিয়ে পানিটা অনেক শুকনো করে নিয়েছি। দেখুন পানি ঝরে নিয়েছি। এখন হাতের তালু দিয়ে ভালোভাবে ডলে ডলে নিচ্ছি। এখানে আমি এক চামচ চিনি নিয়ে নিচ্ছি আর এক চামচ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমার এক লিটার দুধের ছানা আছে। আমি ভালোভাবে আবার এরকম মথে নেব। আট মিনিটের মতো আমি মথে নিচ্ছি। এভাবে আপনারা মিষ্টিটা বানিয়ে দেখবেন, ফেটে যাবে না। দেখুন এরকম হাতের তালু দিয়ে ডলে নিতে হবে। এরকম ডলে ডলে ডোটা বানিয়ে নেবেন। দেখুন আমার মথে নেওয়া হয়ে গেছে। আমি এখন একটা ডোয়ের মতো করে নিচ্ছি, গোল করে নিচ্ছি। দেখুন এখন আমি হাতে সামান্য একটু তেল মাখিয়ে নিব। ছোট ছোট সবগুলো মিষ্টি এরকম দেখুন এক মাপের বানিয়ে নেব। এরকম কেটে নিচ্ছি আগে। আমি এখন মিষ্টি বানাবো। মিষ্টিগুলো এমনভাবে এরকম গোল গোল করে নিতে হবে, গায়ে কোনো ফাটার দাগ যেন না থাকে, ফেটে যেন না যায়, তাহলে মিষ্টিতে শিরায় দেওয়া মাত্রই ফেটে যাবে। এই যে দেখুন কত সুন্দর গোল হয়েছে, কত সুন্দরভাবে বানিয়েছি।
এই যে আমার আরেকটা বানানো হয়ে গেছে। এইভাবে আমি মিষ্টি বানানো হয়ে গেছে আমার সবগুলো। দেখুন আমি মিষ্টি এদিকে বানাতে আমি শিরা তৈরি করে নেই। এখানে একটা কড়াই নিয়েছি, এক কাপ পরিমাণে চিনি দিয়েছি আমি, আর তিন কাপ পরিমাণের পানি দিব আমি এখানে। এখানে তিন কাপ পানি আছে। এখন আমি ঢাকনা ঢেকে চুলায় জাল দিতে দিয়ে আসবো। আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। দেখুন এদিকে শিরায় সবগুলো দেখুন কিভাবে ফুটে উঠেছে শিরাটা। ঢাকনা খুলে এখন আমি সবগুলো মিষ্টি এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। হাই হিটে পাঁচ মিনিট জাল করে নেব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন ঢাকনাটা তুলে দেখাচ্ছি মিষ্টিটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা মিষ্টিটা কত সুন্দর হয়েছে। মিষ্টিটা একা একই ঘুরে ঘুরে যাচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন কতটা বড় বড় হয়ে গেছে। আমি কত ছোট ছোট মিষ্টি বানিয়েছিলাম। একটু ঝাঁকিয়ে দিব। আবার আমি ঢাকনা দিয়ে এবার মিডিয়াম আছে আমি দশ মিনিট জাল করে নেব। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। মিষ্টি ঠান্ডা হওয়ার পর আমি ফিরে আসলাম। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে মিষ্টি। এভাবে আপনারা বানিয়ে বাসায় দেখবেন, ট্রাই করবেন, মিষ্টি ভেঙে যাবে না। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। দেখুন কত সুন্দর মিষ্টি হয়েছে, শিরায় একদম ডুবে গেছে। দেখুন। আল্লাহ হাফেজ।